বছর ঘুরলেই 26 সালের বিধানসভা নির্বাচন। ভোটের আগেই প্রতিবার দলবদল নিয়ে জল্পনা তুঙ্গে ওঠে। সেই জল্পনায় আরও একবার উস্কে দিলেন শাসক দল তৃণমূলেরই একজন নেতা। তিনি প্রকাশ্যে বললেন, BJP থেকে একাধিক বিধায়ক, সাংসদ BJP ছেড়ে তৃণমূলে আসার জন্য পা বাড়িয়ে বসে আছে। তারা রীতিমতো তৃণমূলের সঙ্গে যোগাযোগ রেখে চলছেন। আর তৃণমূল নেতার এই দাবি ঘিরে শুরু হয়েছে জোর জল্পনা। BJP র কতজন বিধায়ক, সাংসদ তৃণমূলের সঙ্গে যোগাযোগ করে আছেন, আজ সেই বিষয়ে জানাবো আপনাদের। এই বিস্ফোরক দাবি করেছেন তৃণমূল নেতা Kunal Ghosh. তার এই দাবি ঘিরেই রাজনৈতিক মহলে শুরু হয়েছে চর্চা। এর আগে অবশ্য আপডেট পাওয়ার দাবি করেছিলেন Suvendu adhikari. তবে শুধু তৃণমূল নেতা মন্ত্রী নয়, তিনি দাবি করেন রাজ্যের আমলারাই নাকি তার সঙ্গে যোগাযোগ রাখছেন। বিরোধী দলনেতা দাবি 100 জন WBCS officer এবং 10 জন IAS officer তার সঙ্গে নিয়মিত যোগাযোগ রেখেছেন, সমস্ত আপডেট দিচ্ছেন। সেই বিষয়ে Kunal Ghosh কে প্রশ্ন করা হলে তিনি পাল্টা দাবি করেন, BJP র 27 জন বিধায়ক সরাসরি তৃণমূলের যোগাযোগে আছেন। উনি আগে ওই 27 জনকে সামলান, তাদের মধ্যে কয়েকজন তো আগেই চলে এসছে, আর 27 জন এখন যোগাযোগ রাখছে, এমনটাই বলছেন Kunal Ghosh. কি বলছেন শুনবো।
চালাবার আগে তলায় লিখে দেবেন এই খবরের সত্যতা আপনার চ্যানেল যাচাই করেনি। কারণ বিরোধী দলনেতা এক এক দিন এক একটা ফিগার আপন মনে বলবেন। এই বিরোধী দলের এখনো 27 জন বিধায়ক সরাসরি তৃণমূলের যোগাযোগে আছে। উনি আগে সেই 27 জনকে সামলান, তাদের মধ্যে কয়েকজন তো আগেই চলে এসছেন, আর 27 জন এখনো যোগাযোগ রাখছেন। তাদের কেউ আসবেন, কাউকে বলা হবে না এখন ওখানে থাকতে, তো ওখানকার সব খবর তো ওখান থেকে দিচ্ছেন। BJP র 4 জন সাংসদ, 27 জন বিধায়ক সরাসরি তৃণমূলে আসতে চান, BJP তে তারা বিরক্ত, আগে সেই ঘর সামলান।
চলতি বছরের শুরুতেই হলদিয়ার BJP বিধায়ক তাপসী মণ্ডল দলবল নিয়ে তৃণমূল কংগ্রেসে এসেছিলেন। মার্চে বড় পদও দেওয়া হয় তাকে। রাজ্যের নারী এবং শিশু উন্নয়ন এবং সমাজ কল্যাণ দপ্তরের চেয়ারপারসন হন তাপসী মণ্ডল। আর সেই প্রসঙ্গে Kunal Ghosh দাবি করেছেন, 4 জন সাংসদ তৃণমূল কংগ্রেসে আসতে চলেছেন। শুধু তাই নয়, গত মে মাসেও BJP শিবিরে ভাঙন ঘটে। পদ্ম শিবির ছেড়ে তৃণমূলে যোগ দেন প্রাক্তন BJP সাংসদ জন বার্লা। সেই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো শোরগোল পড়ে যায় রাজ্য রাজনীতিতে। রীতিমতো কলকাতায় তৃণমূল ভবন এসে ঘাসফুল শিবিরে যোগ দেন তিনি। তার হাতে দলীয় পতাকা তুলে দেন রাজ্য সভাপতি সুব্রত বক্সী, মন্ত্রী অরূপ বিশ্বাস। ওয়াকিবহল মহল সূত্রে খবর, গত লোকসভা নির্বাচনে BJP র টিকিট না পাওয়াতে দলের মধ্যে মন ঘষাঘষি শুরু হয়েছিল জন বার্লার। দিল্লি গিয়ে তাই উপর মহলের সঙ্গে দেখাও করেছিলেন। পরে সমস্ত জল্পনা সত্যি করে তৃণমূলে যোগ দেন তিনি।
প্রসঙ্গত, ভোটার লিস্ট নিয়ে সরগরম রাজ্য রাজনীতি। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস মনে করছে তালিকা সংশোধন এবং এসআইআর আপাতত বিহারে হলেও এর আসল টার্গেট বাংলা। ভোটার তালিকায় কারোর নাম যাতে বাদ না যায় সেই কারণে প্রত্যেককে ভোটার লিস্টে নতুন করে নাম তোলার পরামর্শ দিয়েছেন তৃণমূল নেত্রী তথা মুখ্যমন্ত্রী mamata banerjee. সম্প্রতি বিএলওদের সঙ্গে ভোটার লিস্ট নিয়ে ভালো করে কাজ করার জন্য নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। সেই প্রসঙ্গে বোমা ফাটিয়েছেন বিরোধী দলনেতা Suvendu adhikari. তিনি জানান, বিএলওদের পরিবর্তন করার জন্য বলছেন, কিন্তু তা পারবেন না। কি বলছেন শুভেন্দু, শুনবো।
একজন আদিমা আশ্রমে ঢুকে পড়েছিল নিশ্চিত নিরাপত্তার মাধ্যমে। কেন ঢুকেছিল এবং কি কারণ, মানে কারা দায়ী, এই জন্য কারা দায়ী?
দায়িত্ব কারা তা পুলিশ বলতে পারবে, আমি তো বলতে পারবো
আপনার আশ্রমে ঢোকার কিছু সত্যি উচিত হয়েছিল? আপনার মতন বিরোধী দলের নেতা সেখানে হ্যাঁ রাজ্যের সেখানে
কোথাও কি সিকিউরিটি নিয়ে প্রশ্ন থাকছে রাজ্যের? না না, ওরা আমাদেরকে তো শত্রু মনে করে, আমরা যদি আমাদের আপদ মনে করে, আমরা যদি শেষ হয়ে যাই তাতে সবচেয়ে বেশি খুশি হবেন পিসি এবং তার ভাই। অর্থাৎ স্বাভাবিকভাবে এটা বিষয়টা যাদের দেখা তারা দেখবে। আমি নিজেদেরকে নিয়ে ভাবিত নই, আমি ডেলি ভিজি লড়াই করি। বহু কর্মী মার খায়, বহু কর্মী এখানে পোস্টপোল ভায়োলেন্সে শহীদ হয়েছে প্রত্যেকটা জায়গায়।
বিএলএদের উপরে চাপ সৃষ্টি করছে রাজ্য।
বিএলএদেরকে চেঞ্জ করার জন্য বলেছে, কিন্তু চেঞ্জ করতে পারবে না, নিয়মে নেই। যা করছে ইলেকশন কমিশন পশ্চিমবঙ্গে ভোটার তালিকাই তৈরি করতে পারবে না। ভোটার তালিকা তৈরি না করতে পারলে ভোট হবে না। ইলেকশন কমিশন বুঝুক, বিরোধী দলনেতার কাজ, মমতার প্রশাসন যেভাবে নির্বাচন কমিশনকে বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখাচ্ছে প্রত্যেক দিন সোশ্যাল মিডিয়া, মেনস্ট্রিম মিডিয়া এবং আমার প্যাড, গুরুত্বপূর্ণ প্যাড, এলওপির প্যাড, তাকে ব্যবহার করে ইলেকশন কমিশনে আমি জানাতে থাকবো। আর thanks to administration, প্রায় 100-র বেশি WBCS, প্রায় 20 জনের বেশি IAS আমাদের হেল্প করছে। তারা সব তথ্য আমাদের দিচ্ছে প্রতি মুহূর্তে।
অন্যদিকে মঙ্গলবার বীরভূমের ইলাম বাজারে প্রশাসনিক সভায় পরিযায়ী শ্রমিকদের ফের একবার ফিরে আসার আহ্বান জানান মুখ্যমন্ত্রী। পাশাপাশি বাংলা ভাষীদের হেনস্থার অভিযোগ তুলেও সরব হন তিনি। mamata banerjee র বক্তব্য, বিএলওদের বলছি ভোটার লিস্টের কাজটা ভালো করে করবেন। কি বলছেন শুনুন।
বাংলা মাথা উঁচু করে লড়াই করে। সঞ্চালক বলছিলেন, ডিএম আছেন, সিএস আছেন, অন্যান্য অফিসাররা আছেন, এখানে কেষ্ট, চাঁদু, শতাব্দী, অসিত, কাজল, সামিরুল, রানা থেকে শুরু করে অন্যান্যরাও সব এমএলএরাও আছেন, জেলা পরিষদও আছে, পঞ্চায়েতও আছে, গ্রামসভাও আছে, মিউনিসিপ্যালিটি আছে। পরিষ্কার বলি, ভোটার লিস্টের কাজটা ভালো করে করবেন, আর বিএলওদের দয়া করে বলবেন কাউকে হ্যারাস করবেন না, কারো জেনুইন ভোটারের নাম কাটবেন না। ওরা বলে বেড়াচ্ছে আপনারা নাকি সব বাংলাদেশি, আপনারা নাকি সব রোহিঙ্গা, 1.5 কোটি লোকের নাম্বার দিতে হবে কারণ তারা নাকি রোহিঙ্গা। ওদের জিজ্ঞেস করুন রোহিঙ্গাদের সংখ্যা কত? ইউনাইটেড নেশনস বলেছিল কয়েক বছর আগে মাত্র 10 লক্ষ সারা পৃথিবীতে, এখন বেড়ে না হয় 17 লক্ষ হলো, তার মধ্যে 9 লক্ষ আছে বাংলাদেশে ক্যাম্পে। কোথার থেকে এলো এত রোহিঙ্গা? কোথার থেকে এলো? যারা আগে এসছে 1971 সালের মধ্যে বাংলাদেশ থেকে, তারা ইন্ডিয়ার সিটিজেন। মনে রাখতে হবে, যে যার নিজের ভাষায় কথা বলে, ছোটবেলা থেকে যে ভাষায় কথা বলতে শিখেছে সেই ভাষায় সে কথা বলবে। অন্য ভাষাকে আমরা অসম্মান করি না, আমরা সব ভাষাকে ভালোবাসবো। যত শিখবো তত জানবো, তত বুদ্ধি ও মেধার উন্নতি হবে।
সঙ্গে রাখুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।